Reality show?
আপনি বিগ বস দেখেছেন?
হ্যাঁ, ওই তো যেটাতে শিল্পা শেঠি তিন কোটি টাকা জিতলো তো। ওরে বাবা, সে তো দারুণ ব্যাপার। মানে সে একটা বাড়ির মধ্যে সবাইকে একটু প্রেম টেম ঝগড়া টগড়া এইসব করতে হয়, আর আড়াল থেকে একজন বিচার করে।
একদম ওরকম। আর এখানে আড়াল থেকে বিচার করছেন মহাগুরু মিঠুন চক্রবর্তী।
ও তাই নাকি?
একদম তাই।
তা আপনাদের কনসেপ্টটা কি?
দেবরাজ রায় জীবিত আছেন, এখন তার জায়গায় MLA হলো তারই ছেলে অভিরাজ রায়।
হ্যাঁ,
সে ব্যাপারটাকে কিভাবে দেখছে, কতটা খুশি হচ্ছে, বিভিন্ন রকম সমস্যাকে কিভাবে হ্যান্ডেল করছে, আর এইসব ঘটনাগুলো ধরা দেবে আমাদের গোপন ক্যামেরার মধ্যে।
গোপন ক্যামেরা
হুম, ক্যামেরা ওইদিকে দেখুন, ওইদিকে, ওখানেও আছে।
কয়? হ্যাঁ হ্যাঁ
যেহেতু শোটা দেবরাজ রায়কে নিয়ে, উনি যতক্ষণ থাকবেন ক্যামেরা চলবে, সব ক্যারেক্টারদেরকে অভিনয় করে যেতে হবে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা
বাকি সময়টা রিল্যাক্স করতে পারেন।
আচ্ছা। তা আমাকে এখানে কিভাবে ইউজ করছেন? মানে আমার ক্যারেক্টারটা কি?
আপনি কি করতে চান, পজিটিভ না নেগেটিভ?
অবশ্যই নেগেটিভ, পজিটিভের মধ্যে কিছু তো থাকে না।
আপনার ফার্স্ট শট ডট এগারোটা।
এগারোটা।
Outside alert, outside alert, father is coming.
হুজুর, আমি আমার মেয়ের বিয়ের জন্য স্বর্ণকমল বাবুর কাছ থেকে পঁচিশ হাজার টাকা আমি ধার নিয়েছিলাম। এখন আমাকে বলছে যে পুরো টাকাটা দাও, না হলে জমিটা লিখে দাও।
আচ্ছা, তাহলে সেই সোনার পাথর বাটিটা কোথায়?
এই যো এখানে। এই কি ভেবেছিস MLA এর কাছে কমপ্লেন করলে পার পেয়ে যাবি? এরকম দশ বিশটা MLA আমার চোরা পকেটে থাকে।
আপনি ভুল জায়গায় এসে ভুল লোকের ওপরে রোয়াব ঝাড়ছেন। আপনি ওর টাকাটা ফেরত দেবেন কিনা?
আপনিও ভুল লোকেশনে ভুল অডিয়েন্সের সামনে ভুলভাল ডায়লগ বলছেন। এটা আমার বিজনেস, সুদের ওপর সুদ, তার ওপর সুদ, তার ওপর সুদ খাটাবো।
মারের উপর মার, তার উপর মার, আবার তার উপর মার খেলে সব ইচ্ছে টিচ্ছে বেরিয়ে যাবে।
এই কি করবেন আমাকে? মারবেন? মারুন তো দেখি। দু চারটে চালা চামুন্ডা নিয়ে মনে হচ্ছে কেউ কেটা হয়ে গেছে। ওসব দিন চলে গেছে, এখন পকেটের জোর যার, কোমরের জোরও তার। এই বুড়ো, তোরা তো ফাটছে কিছু না, আমার দিকে আবার ড্যাব ড্যাব করে তাকিয়ে আছে, চোখ গেলে দেবো। কি মালটা? কি মারও খেতে হবে নাকি?
বলছি কি, আপনি তো অ্যাক্টিং করে হিরোকে খেয়ে নিচ্ছেন।
হ্যাঁ তা তো করবোই।
হ্যাঁ, তা হিরো চর না মেরে যদি আপনাকে চেপে না দেয় তাহলে তো হবে না। তাই বলছি কি, আপনাকে বাঁচতে গেলে কিছু বলতে হবে, আর নাহলে বাদ হয়ে যাবেন আপনি।
ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ
যান।
তোমার কাজে আমি খুব খুশি হয়েছি। আমার কাছে ভাড়াটে গুন্ডা হিসেবে কাজ করবে। হ্যাঁ হ্যাঁ।
কোথায় মেজাজ দেখাতে এসেছে?
হয়েছে, খুব ভালো ছিল।
আরে বাপ কা বেটা, সিপাই কা ঘোড়া।
কালকের মধ্যে ওর কাছে যেন টাকাটা পৌঁছে যায়, না হলে মেরে চামড়া তুলে নেব।
মিঠুনদার কাছে হিরো হবার জন্য এ শালা সত্যি সত্যি আমাকে ছেড়ে দিতে পারে। ওরে আমিও পাকা খেলোয়াড়।
কি হলো, দেবেন না?
দেবো দেবো দেবো, এই দিয়ে দেবো দিয়ে দেবো, সব টাকা দিয়ে দেবো, আমাকে ছেড়ে দিন।
হুম, এবার যান, ওনার কাছে গিয়ে ক্ষমা চান।
হ্যাঁ যাই। কোথায় বুড়োটা? ও হ্যাঁ স্যার, ও স্যার, বুঝলেন এ টাকার গরমে পুরো বডিটাই গরম হয়ে গেছিল, এই জন্য আপনাকে উল্টোপাল্টা কথা বলে ফেলেছি, আমাকে ক্ষমা করবেন স্যার।
ঠিক আছে ঠিক আছে, এখন থেকে মানুষের ভালো করার চেষ্টা করো, যাও।
এক মিনিট, মানুষকে ভালোবাসার পাঠটা ভালোই করেছেন, কিন্তু যতই ওই মুখ চোখ ঘুরিয়ে আপনি ইয়ে করে না গেল, মহাগুরু কিন্তু আমাকেই প্রাইজটা দেবে।
এই এই অভি, এ হতভাগা এখনো বদলায়নি, একে আরো ঘা কতক দে তো।
Outside relax, outside relax.
শোন,
আচ্ছা
আচ্ছা, আপনি ওনাকে এমন কি বললেন যে উনি আপনাকে মারলো?
আরে কি বলবো, বললাম ভালো অ্যাক্টিং আছে।
এ বাবা,
কেন বলবো না?
আরে দাদা আপনি এইটাই তো ভুল করলেন।
কেন?
ক্যামেরার সামনে কখনো কোনো আর্টিস্টকে ভালো বলতে নেই।
ও
কে কতটা ভালো করছে সেটা বিচার করবে দর্শক আর আমাদের মহাগুরু।
ও
যাকে ছাড়ুন, ওই যে ক্যামেরাটা দেখছেন, ওইখানে গিয়ে ভোট চান, নাহলে দর্শক ভোট দেবে কি করে? চান চান চান, ভোট চান, ভোট চান।
হাই, আমি স্বর্ণকমল। আমার অভিনয় যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমায় ভোট দিন। মহাগুরু স্পেস স্বর্ণকমল পাঠিয়ে দিন ফাইভ ফাইভ থ্রি ফাইভে। নমস্কার।
গুরু নায়কের গ্যাং মেম্বারদের অনেকেই ধরা পড়েছে। তাদের কাছ থেকে অনেকগুলো এক্সপ্লোসিভস এবং আর্মস খুঁজে পাওয়া গেছে। তাদের দিল্লিতে একটা বড় দুর্ঘটনা ঘটানোর কথা ছিল। খুব শীঘ্রই এই ক্রিমিনালকে আমরা অ্যারেস্ট করব and I'll bring him to justice.
কিরে, তুই যে বললি কলকাতায় তোদের কোনো নেটওয়ার্ক নেই, তাহলে এটা কি?
কিছু কিছু নেটওয়ার্কের সঙ্গে দাদা ডিরেক্টলি ডিল করে, সে খবর আমি জানি না। আমি জিন্দা আছি এটা যদি দাদা জানতে পারে না, তোদের সব কটার চামড়া খুলে নেবে।
আমিও তো চাই তোর দাদা এখানে আসুক, ওকে সম্বর্ধনা দেওয়ার জন্য আমি রেডি হয়ে আছি। কলকাতা নেটওয়ার্ক সম্পর্কে ও কিছু জানে না, খবরটা কমিশনারকে দিতে হবে।
হুম, প্রোটোকল ভেঙো না। কোনোদিন দেখেছো অজিত ব্যোমকেশ বক্সিকে টপকে হায়ার লেভেলে নিজে থেকে যোগাযোগ করছে? যা বলার আমি বলবো।
आप लोग जरा बाहर जाइए।
জি স্যার।
হ্যাঁ মিস্টার বক্সি বলুন।
Good morning sir. হ্যাঁ, বান্টি বলেছে ওদের কলকাতায় কোনো নেটওয়ার্ক নেই, তাই আমার মনে হয় কলকাতায় আর টিম পাঠানোর কোনো দরকার নেই স্যার।
মিস্টার বক্সি, আপনি অভিকে একটু ফোনটা দিন তো।
Okay sir, one minute sir. না
না স্যার ঠিক আছে, কথা বলুন, নো প্রবলেম। না না স্যার ঠিক আছে।
স্যার, সিনিয়রদের রেসপেক্ট করেন, তাই জুনিয়রদের দিয়ে সব কাজ করিয়ে নিতে চান, ইনস্ট্রাকশন তাদেরই দেন।
হ্যাঁ স্যার।
Well done অভি। বান্টির কাছ থেকে পাওয়া ইনফরমেশন অনুযায়ী গুরুনায়কের ওখানে রেড করে আমরা ওর নেটওয়ার্ক অনেকটাই নষ্ট করতে পেরেছি। নেক্সট কি করবে কিছু ঠিক করেছো?
কলকাতার কিছু ক্রিমিনাল ফাইল ঘাটাঘাটি করতে হবে, তারপর বোঝা যাবে ভাইরাসটা কোথায়।
ওকে অভি, ক্যারি অন।
এখনো সারেনি?
মজা লাগছে না? খুব মজা লাগছে।
কি বলছেন স্যার?
হ্যাঁ বল মা।
হ্যালো বাবা, কোথায় আছো তুমি? আমাকে প্লিজ একটু মন্দির থেকে বাড়িতে ড্রপ করে দেবে?
আচ্ছা ঠিক আছে, তুই দাঁড়া ওখানে, আমি আসছি।
বাই the way, আপনার মেয়ে কি করে?
দেখাশোনা চলছে, অনেক ভালো ভালো সম্বন্ধ আসছে। তোমার গার্লফ্রেন্ডের কি খবর?
আমার গার্লফ্রেন্ডের খবর আপনি জানলেন কি করে?
বাবা, নামে মধুসূদন বক্সি হলো, যাতে তো আমি ব্যোমকেশ বক্সি, সব খবর থাকে। মালয়েশিয়ার সুন্দরী, মালপত্র সব গুটিয়ে নিয়ে পালিয়েছে। এই রাগ করলে?
এসে গেছি।
ও
বাবা প্রসাদ।
দে
হুম
ওকে একটু দে।
হুম
অভি আমার জুনিয়র,
হুম
আর ও হচ্ছে পূজা, আমার বড় মেয়ে।
হাই, এতটাও এক্সপেক্ট করিনি।
কি এক্সপেক্ট করনি?
এই যে আপনার মেয়ে, মন্দির, পুজো।
হ্যাঁ, আমি ওদের ওভাবেই গড়ে তুলেছি। এ দেখো না, কয়েকদিন আগেই দিল্লিতে আইপিএস এর একটা পরীক্ষা দিয়ে এলো। তোমার চিটিংবাজ গার্লফ্রেন্ডের মতো বাবাকে না বলে মালয়েশিয়ায় ফ্যাশন শো করতে যায়নি, বুঝলি মামনি? বাবু মালয়েশিয়ায় গিয়ে এক সুন্দরীর প্রেমে পড়েছিলেন, ব্যাস লেঙ্গি খেয়ে গেছেন। এ তুমি কাদের পাল্লায় পড়েছিলে অভি? আমি এখানে থেকে বুঝতে পারছি মা মেয়ে দুটোই চিটিংবাজ, আর তুমি ওখানে থেকে বুঝতে পারলে না। আর বাপটাকেও বলি হারি, জানেই না মেয়ে কোথায় গেছে, কি করছে। আশ্চর্য বাবা।
বাবা প্লিজ এসব ডিসকাশন থাক না এখন।
আর মেয়েটার কথা ভাব, বাপকে ঠকিয়েছে, ওকে ঠকিয়েছে, এরপরে তো বাচ্চা কাচ্চা হলে তাদেরও ঠকাবে।
হতে পারে,
ভাগ্যিস আমার এরকম একটা যন্ত্র মেয়ে নেই।
থাকলে কি করতেন?
আপনি এবার একটু চুপ করবেন প্লিজ।
কেন রে মামুনি, কি হলো?
বাড়ি এসে গেছে বাবা।
ওহ, এসো এসো, ভেতরে এসো। মামুনি কোথায় যাচ্ছি? বসে কেন? আরে ওকে দেখে লজ্জা পেতে হবে না, জুনিয়র। বসো।
ওগো, একটু সুপারমার্কেটে যাওয়ার ছিল, যাব?
এ আর জিজ্ঞেস করার কি আছে, যাও।
তোমাকে না জানিয়ে কোনোদিনও বাড়ির বাইরে পা দিইনি তো।
শুনলে, বিয়ের সময় সেই যে মাথা নিচু করেছিল, আর মুখ তুলে কথা বলার সাহস পায়নি। বাইশ বছর ধরে সেই একই ট্র্যাডিশন চলছে।
স্যার মুখটা একটু তুলতে বলুন ম্যাডামকে। ম্যাডামকেও কি আপনি একইভাবে গড়ে তুলেছেন স্যার?
এই ছাড়ো তো, সবাইকে গড়তে হয় না, কারো কারো টাচে থাকলেই হয়ে যায়। সবাই কি তোমার ওই চিটিংবাজ গার্লফ্রেন্ডের জালিয়াত মায়ের মতো, যে স্বামীকে ঢপ মেরে মালয়েশিয়ায় হাওয়া খেতে যাবে? যা করবে বলে করবে।
বাবা।
হ্যাঁ আয় মা, আমার ছোট মেয়ে।
স্যার আপনি আমার গার্লফ্রেন্ডের কথা বললেন, গার্লফ্রেন্ডের মায়ের কথাও বললেন, একবার ওর বাবার কথাটা বলুন।
হুম, ওটার কথা যত কম বলা যায় ততই ভালো। হ্যাঁ গাধা, দোষ তো ওটারই, নইলে কখনো বউ মেয়ে এরকম ঢপ মেরে বাইরে যায়? আছে আছে, এরকম অনেক আছে, নিজেকে ভাবে একটা বিরাট হনু, আসলে কিন্তু হনুমান। পা কখনো মাটিতে থাকে না, সবসময় গাছের ডালে।
স্টপ it বাবা। অভি, তুমি জেনে শুনে আমার বাবাকে ইনসাল্ট করছো।
হ্যাঁ, আরে কি হয়েছে একটু পরিষ্কার করে বলতো।
আমি বলছি স্যার, মালয়েশিয়ায় যে মেয়েটাকে আমি ভালোবেসেছিলাম সে আর অন্য কেউ নয়, আপনারই মেয়ে পূজা।
হ্যাঁ হ্যাঁ,
আপনি ঠিকই বলেছেন স্যার, দোষটা ওর বাবারই। বারোটা দেশের মধ্যে থেকে আপনার মেয়ে সেরা হয়েছে। আপনি নিজের মেয়ের ট্যালেন্টটা কোনোদিন বুঝতেই পারেননি, সেটা আপনার ভুল। কিন্তু ম্যাডাম সেই ভুলটা করেননি। পূজা ভয়ে তার প্রফেশনের কথাটা আপনাকে বলতে পারেনি, কিন্তু আজও মুখ খুলেছে। কেন জানেন স্যার? কারণ ও ওর বাবাকে কারোর কাছে ছোট হতে দেবে না বলে। অতটাই ভালোবাসে ওর বাবাকে। আমি আমার লিমিটটা জানি ম্যাডাম, কিন্তু কখনো কখনো ভালো করতে গেলে লিমিটটা ক্রস করতে হয়। I am sorry.
আমি আমার ফ্যামিলির সঙ্গে একটু কথা বলতে চাই। Will you please excuse us for a minute?
Yes sir.
বাবা, আসলে আমি
আমি ভাবতাম বাবার কর্তব্য হচ্ছে ছেলে মেয়েদের শাসনে রাখা, কিন্তু আমি বুঝতে পারিনি যে আমি এতটাই কড়া শাসন করে ফেলেছি যে আমার মেয়ে আমার সাথে তার সুখের মুহূর্তটা শেয়ার করতে পর্যন্ত ভয় পায়। তোদের যা ইচ্ছে হয় করিস, কিন্তু প্লিজ আমায় একটু জানাস, বাইরের কারো কাছ থেকে যেন আমায় জানতে না হয়। আরেকটা কথা, এ ছেলে কিন্তু খুব ডেঞ্জারাস। ওর অপারেশন আর প্রেম দুটোই মারাত্মক, একটু সাবধানে হ্যান্ডেল করিস। All the best.
যারা ঘরের খোকা ঘরে যা, যাদের আছে এসে লড়ে যা, যদি করার থাকে করে খা, যাবি না সালা।